ইন্ডিয়ার মুসলমান যে কি কষ্টে আছে নবী এগুলো জানে তো, আল্লাহ হুজুরের জানাইছি। এই গুপ্ত হত্যার কারণে খোদার গজব তাদের উপরে পড়ব। চীনের আয়তে আছে বাংলাদেশে, গাঠি করব, হাসপাতাল তো করতে নয়, হচ্ছে নি গেছে হজ্জানাটা। এইটা দিয়ে খেলা ওই মুগুরের দিয়ে হেমাত দি মারব, এ খেলা এখান ঘুরে গেছে। আর বাইগরে 90টা বছর মারছে এই ফোলাটা, আঙ্গরও 54টা বছর নির্যাতন করছে ইন্ডিয়া ফোলাটা। পাকিস্তান করে দেয় না, পাকিস্তান আর বাংলাদেশ গন্ডাগোল লাগছে, তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সবাই দিত। 93,000 সৈন্য লোক জেনারেল অরোরার কাছে সারেন্ডার করে। জেনারেল আতাউল গনি ওসমানী পর্যন্ত রাগ করলে মুক্তিযোদ্ধারা দুই ভাগ যুদ্ধ করছি আর আমাদের কাছে সারেন্ডার করবে, তো মুক্তিযুদ্ধ তো চিন্তা করে লই গেছে। বেলুচিস্তান আর পাঞ্জাবের রেভিনিউ 60% বাংলাদেশে খরচ করতো রাজস্ব, আর আঙ্গরের হাতে হিসাব একটা দিছে, পোস্টার একটা ছাপাই, আঙ্গুইয়ানো বলে 25% বাজেট খরচ করে আর 75% বেলে আয় লই যায় গুইয়ানো। এই সিটারই বুঝছি পিনাকি ভট্টাচার্যের কলাম এদিন ওড়ি ও আজিটা শুনি ওমা কি তারে কয়, হুরা ব্যাক আল্লাহ হের মাধ্যমে আবিষ্কার করি দেয়। 33টা নদীতে বান্দি দুনিয়াতে আসেনি, কুত্তো তো কুত্তার হানি বন্ধ করে না, করেনি। এগুন মানুষের জাতির ভিত্তি নাই, পৃথিবীটা ধ্বংস তাদের মাধ্যমে হবে। এই জন্য গজওয়ায়ে হিন্দের কথা নবী সরাসরি হাদিসে বলছে, আবু হুরায়রা কয় আমি যদি ওই যুদ্ধে থাকতাম আমি জিতলে এই গাজী হইতাম, মরলে শহীদ হইতাম। দেখেন হাদিসটা লজিক কত। এখান থেকে এই যুদ্ধ থেকে শুরু হইব মিছিল লইতে লইতে যাই মাহাদি আলাইহিস সালামের হাইব খানায় কাবা, এ খেলা শেষ বাংলাদেশ। আরো আছে আঙ্গবিত্তে এটি কইতেন না, হেই ফত সুন্দর করে কইতে আছে আমার সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব। তো এত লোকে চলিম কেন, এরা যে মার দিছে আঙ্গরে, আঙ্গ বড় বড় নেতারিরে হোতা ধরি মারিয়ে এলেছে, লটকা এলেছে। আঙ্গ ঘরের ভিত্তি দি ক্যান্টনমেন্ট হান্ডাই আঙ্গ 57 জন অফিসারের জব করে দিছে। পৃথিবীতে এরকম আর আসেনি। নেজামি সাহেব সহ স্কলার গুলা ধরে ধরে লটকা হালেছে। এই ফলাটি আঙ্গরে কত কষ্ট দিছে, অন চায়নার ভিতরে না হান্দাইলে তো আঙ্গু উপায় নাই, মানে পৃথিবী শেষ, খেলা শেষ। আঙ্গ বাইরে এক দাদি কইছে আর কি, আগের বিয়ে যেমন তেমন, শেষের বিয়ে বাইর লগে বাইয়ে হালাই দাই গেছে। বিয়ে তিনন বইছে, শেষ বইছে হুয়া তো বাইর লগে, হুয়া তো বাইও থুই হেবড়িরে দাই গেছে গা। আসলে শান্তি নাই পৃথিবীতে।
ইমান তাজা করো, সামনে তোমাদের মরণ। তোমরা বাইশ পারলে হাড় আল্লাহ তোমাদের চেষ্টা করতেছে সিস্টেম করে মারিয়ে লেব, মানুষ কমা লাগবে, আল্লাহ না করুক। এই পাকিস্তান ভারত যদি ফরমানু যদি অজ্ঞ হুডায়, এ ব্যাকে হুডানি শুরু, ব্যাকে বাজি লইব রয়েছে। উত্তর আর জসিমে অজ্ঞ হুডাইলে হেদায়তুল্লাহ অজ্ঞ হুডাইব, ব্যাকে বাজি বাজি লইব রয়েছে। হর মানু কি মানু?
পরমাণু বোমা।
এ 200 বছর পৃথিবী লকডাউন থাকবো, থাই পৃথিবী আগের মতো ওই মানুষ থাকবো 2-3 লাখ। এই দিন তো মাহাদি আলাইসাল্লাম আইব, মানুষ থাকতে না। ব্যক্তি ইয়াজুজ মাজুজ হয়ে গেছে তো। মুসলমান নিজের বাড়ি ঘরে কোবা কবি হারাহারি, একটা বাড়িতে তো শান্তি নেই ভাই সাহেব, আসেনি তো রাষ্ট্রের শান্তি কি তা টোক আছে? নিজের বাড়ির কথা যদি কই মান ইজ্জত সব যাইব। আর বাদ গাছ কাটতে গেছে কাল্লা, হুজুর এত হাজার গ্রামে গাছ কাটিয়ে যে 40 বছর আপনার বাইরের মানুষ এগুলো ইচ্ছা রূপ আর গেছে, আর আইকে আবার বোঝায় কিনলে বা আইতে হয় না। আয় সারা বাংলাদেশে শান্তি বিতরণ করি এক ফা দুই ফা আধসের এক সের, একে আবার বুঝছি তাই লাকসাম কিনলে হলাইতে আয়। আয় কই গেছি আর লাশটাও যাতে আর গেরামো না যায়, আর কাদা আলাও ইয়ানে জিয়ে না আর ইয়ে কাদা হবে। একটা বাড়ি করে শান্তি আসেনি, কজ্জা আর কজ্জা, ঠিক নেই? কথা কয় না। ও আবু জাহিল্লার সমাজে কেউ নারী কমিশনে কইছিনি ভাই সাহেব আড়া কচুয়া হোটেল শরীফ কাউহিগেন করিও, কত আইনগত স্বীকৃতি দাও। চাইতেছে আইনিটা পাশ করলে প্রত্যেক থানার হোটেলগুলাতে অফেন্স চলবে, বাধা দিতে তিনবার। তার কথা হলো মহিলা কমিশন এগুলো তার আগে শুরু করক না, ঠিক নেই? বলে আপনারা কারা হুজুরের আমি আঙ্গুরে বাধা দেন, আড়া হোটেল ইয়ান রিজার্ভ লইছি চলক আছে নি। এটি কির মুসলমান বেড়া স্টিকার লাগাই দেখছি এটি নকল মুসলমান। এরকম ফাঁড়া একটা আছিল আব্দুল্লাহ ইবনে উবাই, নবীর হিসে নোয়াজ ডাকাইতে, এত লম্বা দাঁড়িয়েতে গায়রিল মাগদুবি আলাইহিম কইতো। উহুদের যুদ্ধ পর্যন্ত এতে তত্ত্বাবধায়ক সরকার আছিল, ওই এক গোত্রের প্রতিনিধি হিসাবে হেতে আসিল। হেতের নেতৃত্বে নবীর যে একটা মার দিছে রে, উহুদের জমিনের মায়ের ফ্যালেট বানালেছে নবীরে মারি। বিবিসি খবর আইছে কুতিলা মোহাম্মদ, ইবলিচা ফাঁড়া কয় আবু বকর যুদ্ধ করো, হ্যাঁ মোহাম্মদ শেষ শেষ। সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ নবীরে কাঁদ লই 72টা তার বাড়ির কোপ খাইছে, ডাইনা তুড়ি গেছে, বা আমাতে নবীরে কলজের মধ্যে লই কান্দ করে লই উহুদের ওই পাহাড়ে ওড়ের ক নবীজি আর কলজের মধ্যে আছে রে মুসলমান, নবী আছে আছে, নবী মরে না, হুজুর বেহুশ হয়েছে। আল্লাহু আকবার। 313 গা ডাকাত লই হাতে বার হয়েছে। নবীর মসজিদের কেলাসের ছাত্র, বড় বড় সাহাবী হিগুন, কি সাহাবী হিগুন? নকল। হিগুন কিতা? আচ্ছা নকল মুসলমান তো ভিতরে হুরি গেছে।
না মুসলমানে কেমনে আল্লাহ বিরোধী আইন? আল্লাহ কইছে জিনা করলে কিতা করো, ফাতরে ফাতরে, ফাতর হলো জাহান্নামের টুকরা, ফাতর দি মারিয়ে এলো। আর হে কম আর লাইসেন্স দাও, এটা আব্দুল্লাহ শরীফ বানাইছে। আর আল্লাহ আল্লাহ শানু কয় ইব্রাহিম ওয়াজ্জিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, তুমি এলান দাও, ঘোষণাপত্র জারি করো, আমার বান্দারা যাতে করে হজ করতে আসে, তাওয়াফ করতে আসে, দলে দলে কৃষকায় উঠে, দলে দলে বিমানে জাহাজে হাঁটিয়া সাইকেলে যেমনে পারে আসবে। ইব্রাহিম খলিলুল্লাহ কয় আল্লাহ, টেলিভিশন নাই, ইন্টারনেট নাই, কচুয়ার মানুষ এগুন কেমনে দাওয়াতি দেখাইব? ও তোমারে কইছি ওয়াজ করিবার নাই, ওয়াজিটা কেমনে পৌঁছান লাগবো দায়িত্ব আমি আল্লাহর হাতে। যাদের কর্ণকুহরে ইব্রাহিম খলিলুল্লাহর আহ্বান গেছে, মহান আল্লাহ তাদেরকে হাজিউল হারামাইন হিসেবে কবুল করছে। আরো একটা মজার কথা রে, ও কচুয়ার ভাই রে, কইতাম নি রে, হ্যাঁ কইয়া লাইতাম। আরশের নিচ থেকে তিনটা ডিসিশন হয়। এক নম্বর ডিসিশন হলো কোনো মানুষের পরমাণু হামলা করলে মারা যায় না, ক্রস ফায়ারে দিলে মারা যায় না, ফাঁসিও তার কার্যকর হয় না, যতক্ষণ না একজন ফেরেশতা আরশের নিচ থেকে ঘোষণা করে এইবারে অমুক মায়ের সন্তান অমুকের আল্লাহ শাহাদাতের জন্য নির্বাচিত করছে। ওই ফেরেশতা যার নাম ঘোষণা দেয় আল্লাহ তাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করে। দুই নম্বর ঘোষণা হচ্ছে তুমি যত টাকা পয়সার মালিক হও, রহিমা নগরের বড় ব্যবসায়ী হও, ওই ফেরেশতা ঘোষণা দেয় এবারে অমুক মায়ের সন্তান, অমুক বাপের ছেলে, অমুক বাপের মেয়েকে আল্লাহ উমরার জন্য নির্বাচিত করছে, তখন তার উমরার ভিসা আল্লাহ বাজেট করে। তিন নম্বর হচ্ছে ওই ফেরেশতারা ঘোষণা দেয়, ও দুনিয়ার মানুষেরা রে, আর আজিম থেকে আমরা ঘোষণা করতেছি রে, এইবারে অমুক মায়ের সন্তান অমুক বাপের মেয়ের জন্য আল্লাহ বাইতুল্লাহ শরীফ ব্যবস্থা করছে, তাদের জন্য আল্লাহ হজের ব্যবস্থা করে। অনেক সময় টাকা পয়সার মালিক হইলেও বাইতুল্লাহ শরীফ যাইতে পারে, পারেনি?
পারে না। নিয়ত রাখবেন, কেমনে চাইবেন ওই চিন্তা আপনার দরকার নেই, আল্লাহ আপনাকে নিবে। সব সময় আল্লাহরে বলবেন, ফোন করবেন, আল্লাহ আপনি আমাকে আপনার ঘরটা একটু দেখান। যাই বুঝবেন আল্লাহরে ধরবেন, আবার আল্লাহ তাইলে তুমি ইডি করো গেরামো, আল্লাহ গো কিতে রে তোর কি অজোয়ানি কিতে হয়েছে ওর, তা তুমি আমার কচুয়া কিনলে আল্লাহ তুলে, এই তো আমার বাড়ি। সাক্ষাৎ একটা জান্নাতের টুকরা খানায় কাবা। এটা যারা হজ করছে উমরা করছে তাগরও ছাড়া বোঝানো যাবে না, অন্যদের কাছে গল্পের মতো মনে হবে। কারা কারা হজ উমরা করছেন আমি একটু হাতগুলো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার কচুয়ার মানুষ আলহামদুলিল্লাহ, আশিকের রাসূলের এলাকার মানুষ মাশাআল্লাহ, অনেকে হজ করছে। সোনার মদিনা যে রিয়াজুল জান্নাহ, নবীর রওজা আর মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওদাতা মিন রিয়াদিল জান্নাহ, নবীর কবর আর নবীর মিম্বরের মাঝের এই জায়গাটা জান্নাতের টুকরা। জায়গা কদ্দুর ইয়ানে দুই রাকাত নামাজ তো পড়ছিলেন, মধ্যখান দিয়ে ফাঁক কদ্দুর হইব, কয়াত হইব? 20 হাত। কয়াত হইব? কন ছিল হাজী সাহেবেরা? তুই কনাই শুনছ এলাকালি 20 হাত 20 হাত করেছে। কয়াত আনুমানিক কয়াত হইব? 12। মাশাআল্লাহ। আর কে বাইকে গেছিলেন নি? তো মুখস্থ নি গনের? আল্লাহ আর হেদায়েত করুক। 10-12 আইডিয়া করেন না, কত বা 12-13 হাত কস রে মনু আর কদ্দুর? হ্যাঁ কয়াত আপনি গেছিলেন নি? হ্যাঁ কয়াত বুঝি না কথা কি তাই তো জোরে কইতে আর রে কাকু। 10 হাত। আর কদ্দুর রে? যারা গেছে তারা জবাব দিবি। হ্যাঁ কদ্দুর রে? হ্যাঁ তুই কবার গেছ? উমরা গে সে না আছে এতে খারাপ না। আর কে রে ক খেলক হলান মানুষ, এতে জবাব কাছাকাছি হয়েছে। এ 15-20 হাত জায়গা হইব, এই জায়গাটা জান্নাতের টুকরা। ইমাম ইবনুল বার রহিমাহুল্লাহ তাআলা বলছেন কেন এটাকে জান্নাতের টুকরা বলা হয়? লিয়ান্নাহা কুতিয়া মিনাল জান্নাহ, এই জায়গাটা সরাসরি জান্নাত থেকে কাটিয়া টাইলসের মতো বসায় দিছে, এই জন্য এটারে জান্নাতের টুকরা বা জান্নাতের বাগান বলা হয়। 2 নম্বর কাউল হচ্ছে এখানে যারা সামান্যতম সময় ইবাদত বন্দিগি করবে এই জায়গাটা সুপারিশ করে করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
3 নম্বর কাউল হচ্ছে রে, জান্নাতে যেভাবে তাহমিদ তাকদিস চলে রে, 24টা ঘন্টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গাটা নবীজির ইমামতের জায়গা, মেম্বর আর এই রওজা মানে কাবা, এই কবর, রাসূলের বাড়িতে কবর, যেখানে হুজুর ছিলেন এটাই কবর। এই মিডলের এই জায়গাটা সব সময় জিকির আজকার চলে, তাসবিহ তাহলিল চলে, এই জন্য জায়গাটারে জান্নাতের টুকরা বলা হয়। ও তো যাইলি না, যাইলি না, যাইলি না রে। একটা নাডামি শিখে দি, শিখবি নি? বাইর যে কবি দীর্ঘ বাজ্যে আর জি তোরা আব্বা বিয়ে দিছি কত টিটিয়া যৌতুক দি, আয় খালি স্বপ্ন দেই এর, খালি অজযাইয়ের স্বপ্ন দেখছি করছে সিস্টেমে মিশে কথা কবি আর কি। আহারে জি আয় স্বপ্নে যাই এল্লা যখন বেলে অজযাইয়ের হুতরে কবি আহারে হুতরে আর মনে কর সোনার মদিনা যেতাম, ওলারা কইবা আর হারো না আঙ্গরে লস লাগাইতে, মাইয়া আসতে মাইয়ার জামাইরে ফোন দিয়ে লাগব। তখন আর আব্বার ইচ্ছা একটা তালার সারার লাইনে জামাই বউ হাই গেলা, তো তুমি আর আব্বারে দাও না ফ্লাইট বানা। তো বুড়িয়ার গরু অজ্ঞা আছে, হাড়া একটা আছে না, বেরস বেরস এটা 2 লাখ, বান্দু আরো গাছ একটা আছে মোড়া রেন্ডি করি, এটা বেচতে পারবো 80,000 টাকা। এইভাবে তুই 1-2 বছর পাগলামি কর, ইগো বাজে আল্লাহ যখন হজ যাই রে হুত কিতা করবি কর, এইভাবে তুই হজের জন্য পাগলা সিস্টেম একটা সাইজ ব্যাস ধরবি আর কি, বুঝছ? কাম হয়ে যাবে। আমিন ক। আর একটা কমন বলি, কিন্তু শেষের ওয়াজ তোকে বাইল বালা না, তোরা দাবি ওয়াজ কিন্তু শুরু হয় না, ওয়াজ অন যে মূল দিয়ে শুরু করব এটা অন শুরু হয় না। আমি কিছু মজা লাগাই দিয়ে, কারণ সেখানে যদি না হনস, এটা কোম্পানির অ্যাড দিচ্ছি আর কি, যে ভালো ভালো মাল দিয়ে বসাইতেছি, ওয়াজ চলবে ইনশাল্লাহ। আমিন ক। তো এখন হন আঙ্গ সাফাতলির বাচ্চু বুড়িগা বাচ্চু যেটা কি যেটা হ্যাঁ তো হজার গরু দুগা যাব করি গার আমি রেখা পাইছি, আঙ্গ ফেন্সি বলে জরুরি দাওয়াত দিছি, বুড়ির কাছে মাপ চাই মাফলর, ও আয় তোমারও ছোট থাকতে বিয়ে করিয়েছি, তুমি আর 8 টাকা হলা সারিকা মাইয়া দিছ, আয় অজয় আর তুই আর তুই তুই কান্দো কা। বুড়িরা একটু ফান খাইবেন, বুড়িকা যখন কানবে আর একটু ফান মধ্যে বাম্পার লাগবেন, তুই কান্দো দে, আর 17 তারিখ ফ্লাইট, তা তুমি কইবা বুড়ি আই কিনতাম, তুই আর মাফ করে দিও। আর না কইবেন তোমরা মাফ করতাম কেন, এটি গেল 4 লাখ টাকার তুমি গরু খাবাইছ কচুয়ার মানুষের, তুমি আরো ছাড়া অজ যাও, তোমার বিমানে নষ্ট হোক আল্লাহ দেখ।
এরে বুড়িগা, তুই যদি মমিন সিংহের বাবস্তি রাখতি 10,000 টাকা বেতন তন লাগতো। তোর হোলাদে 8টা আমি ওয়াইছি লেতে লেতে কডে আরে দিছিলি অজ্ঞ সিজার ন। তোর বাড়ি ঘরে গিয়ে হরা দিত তোরে এ নাইট গার্ড 15,000 টাকা করে রাই আর নাইট গার্ড থায় না। আয় তোর বাড়িটা হরা দিছিলাম আমি, একটা স্পেশাল বাবুসি তোরে রাঁধি বাড়ি খাবাইছি, তোর হলাম এর মেট্রোর লাইনে হসাইছি, তুই নো মাপছ যা, তোর হজ বন্ধ। মহিলা করে আয় নাড়া মিটা শিখে দিছি। আর বুড়িগেড়ি কত খারাপের খারাপ, তুই কেন একা যাবি, তোর লাইফ পার্টনারের কেন নিবি না? অর্ধেক আল্লাহ আমার এত পৃথিবীর ক্ষমতাটা দিলে কইতাম বেড়ারা অর্ধেক তোড়া আইবা অর্ধেক বেড়ি করে আনবা, এটা তার নাগরিক অধিকার। আমিন ক। আমরা তাদের অধিকার দিতে প্রস্তুত, কিন্তু মা বোনেরা আমাদের অধিকার দিতে প্রস্তুত না। যদি কইতো চলে না, একটা বিয়ে করা লাই কেন ঠিক নেই? হ্যাঁ আয়াতিজ্ঞা মানে না কোরআনের, কই জ্ঞানী সো দেখছো এই আল্লাহ কোন রূপ দিয়ে আল্লাহ টাড়া উঠছে আর মনে হয়ে গেল। এটা বাদ কইও না, এটা বাদ কইবার ওয়াজ না কিন্তু। তবে তারা নেটে শুনি গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সমস্ত কথা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্বাস্থ্য মহাপরিচালক ঘুমাইনি। মা বোনেরা বুড়িগারে আটকাইবেন। মা বোনের ইয়েন্তি জোলা হাতি আছে, এতে স্বর্ণ আছে, আবার জিত জামাইয়ে কিছু দিব, আবার বুড়ির মরানার টিয়া আছে ভাইসা, মরে যেতে রাজি, এতে মরানার টিয়া চাইতো না। আর ইউনিভার্সিটিতে 836 জন পর্যন্ত নাম লাগে যে অজ্ঞান বেড়ি আজকে ঢাকা আমেরিকা তুন কইছে হাত জামাই হাতের নামটাও দেন। আমি কইলাম 40 গা বেড়া বেড়ির নামে ডাইরেক্টরশিপ নিল, আমনে অজ্ঞা বেড়ি হাইলাম, আমনে আনের বেড়া কাকু আল্লাহ কত কষ্ট করে, আঙ্গ হেমিয়ার নাম না থাক, মরে গেলে তো সব সম্পদ মানছি হয়ে যাবে কই। আমি কইলাম অজ্ঞা বেড়ি হয়েছি দুনিয়াতে, যাক জামাইগের নাম দিছে, জামাই করে ভালোবাসি না লোক কম পাওয়া যায়। বেড়িরা যদি কইতো হো না তুমি যেন অজে যাইবা পাসপোর্ট যেন করছো, ওই আর তো মহারানা আছে, ওই মহারানার টিয়া এখন তো রায় দিছি। আর বুড়িগারাও সে না, আগের ওই 3000 টিয়ার মহারানা।